যিনি বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন, তিনি প্রবাসে থেকে যে নেতৃত্ব দিয়েছেন।
আমরা দলে পড়ছি, আমরা লোভে পড়ছি, এর জন্য দেখি না, বুঝতেও চাই না।
ইমেজকে ব্যবহার করে।
বাবার কত লম্বা পাগড়ি হুজুরের। কেন বিএনপি কে ভোট দিতে হবে? এদেশে ইসলামী দল নাই, কোন ইসলামী দল ভালো লাগে না, তুমি একটা ইসলামী দল বানাও।
আমাদের কপাল একটু খারাপ, আমি তো হুজুর্গ কথা বলতেছি, কারণ এই সিচুয়েশনে উলামায়ে কেরাম যদি এক হয়ে যায় তাহলে এখনই সম্ভব ইসলাম দিয়ে রাষ্ট্র চলবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আলোচিত সমালোচিত বাংলাদেশের অন্যতম একজন আলেমে দ্বীন জুনাইদ আল হাবিব, তিনাকে নিয়ে প্রচুর সমালোচনার ঝড় চলতেছে আলেম ওলামার সমাজের মধ্যে। তিনি একটা ভাষণ এবং বিএনপিতে সেখানে যোগ দেওয়ার কারণে, তো তিনি কেন গিয়েছেন এবং তিনার মনের আক্ষেপটা কি, আমরা তার মুখ থেকে একটু বক্তব্য শুনে আসি, তারপরে আমরা সংক্ষিপ্ত আকারে একটু ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ তাআলা।
বিষয়টা হলো, বর্তমান যে গণতান্ত্রিক পদ্ধতি, এই গণতান্ত্রিক পদ্ধতি ইসলাম সম্মত নয়। বাকি রইল ইসলাম এই দেশে প্রতিষ্ঠা করতে হইলে আমরা বিশ্বাস করি এই গণতান্ত্রিক পদ্ধতিতে হবে না। ইসলাম প্রতিষ্ঠার হয়তো রাস্তাটা খুলতে পারে, কিন্তু পরিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠা করতে হলে এটাকে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে হবে। বাকি বর্তমান যে গণতান্ত্রিক পদ্ধতি, সেই গণতান্ত্রিক পদ্ধতি মান্য আমরাও নির্বাচন করি, আমরাও গণতান্ত্রিক পদ্ধতিতে কাজ করি। তার কারণ হলো মন্দের ভালো। আমাদেরকে দেশটা ঠিক রাখতে হলে, স্বাধীনতা ঠিক রাখতে হলে, আমরা ইসলাম নিয়ে মসজিদ মাদ্রাসা নিয়ে আমরা আমাদের স্বকীয়তা নিয়ে ঠিক থাকতে হলে এটা হলো আমাদের একটা পন্থা, একটা কৌশল। সেই কৌশল নিয়ে আমরা আসি। বিষয়টা হচ্ছে কি যে চেতনার ভিত্তিতেই গণ অভ্যুত্থান হয়েছে। চেতনা যদি না থাকতো গণ অভ্যুত্থান হইতো না। এখন আমাদের চেষ্টা করতে হবে এই চেতনার মধ্যে যেন কোনো ফাটল না ধরে। গণ অভ্যুত্থান যখন গত এক বছর আগে যখন হইল, তখন দেশ জাতির মধ্যে যে একটা চেতনা ছিল, যে একটা ঐক্য ছিল, সে ঐক্যটা যত দৃঢ় হবে, ঐক্যটাকে যতদিন আমরা ধরে রাখতে পারবো, আমরা দেশ গড়তে পারবো, দেশের ভবিষ্যৎ ভালো হবে, আমরা আমাদের চেতনা নিয়ে সামনে অগ্রসর হতে পারবো। ঐক্যের মধ্যে যদি ফাটল ধরে, তাইলে আবার ফেসিবাদ ওই ফাটলের মধ্যখান দিয়ে এসে আমাদের মধ্যে ইন করবে। এটা যেন না হয়, এই জন্য আমাদের সচেতন থাকতে হবে।
জি, আমরা দেখেছি যে আপনি যে ঐক্যের কথা বললেন, বাংলাদেশের যে দলগুলি মাঝে মধ্যে ঐক্যবদ্ধ হয়, এরা শুধু নামে মাত্র, কিন্তু বাস্তবে যে ঐক্যবদ্ধতা, যে ঐক্যের যে শক্তি, সেই শক্তি আমরা দেখি না। যদি দেখতাম তাহলে এতদিনে হয়তো বাংলাদেশের মানুষ ভালো কিছু দেখতেও পারতো, কিন্তু সেই ঐক্যের জায়গায় তো মানুষ আসতেছে না। যেমন ইসলামী যে দলগুলি আছে, তারা তো যার যার চেয়ার নিয়ে বসে আছে, কেউ একজনকে নেতা মানে না, যার যার নেতা সে ওই নেতা মানে, যার যার চেয়ার সে দখল করে আছে। কোরআনের যে ঐক্যের কথা বলা হয়েছে, সেই ঐক্য কি আমরা দেখতে পাবো?
এখানে আমরা দুইটা কথা বলেছেন। একটা হলো আমাদের জাতীয় ঐক্য। জাতীয় ঐক্যের মধ্যে যেই ফাটলের কথা বলতেছেন, আসলে এটা ফাটল না, রাজনৈতিক দল ভিন্ন ভিন্ন থাকবেই। আমাদের বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল আছে প্রায় 43টার মতো, আরও এখন নিবন্ধন আরও বাড়তেছে। একাধিক রাজনৈতিক দল, ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল হয়, ভিন্ন ভিন্ন মত থাকবে, কিন্তু সমস্ত রাজনৈতিক দলগুলি মিলে আমাদেরকে একটা জায়গায় একত্রিত হইতে হবে। ফেসিবাদের বিরুদ্ধে জুলুম নির্যাতনের বিচার, গুম হত্যার বিচার, লুণ্ঠনের বিচার, দেশকে তলাবিহীন ঝুড়িতে যারা পরিণত করেছেন, এই দেশ জাতির স্বার্থে আমাদেরকে এই জায়গাটাই ঐক্যবদ্ধ হইতে হবে। আমরা যদি এই জায়গায় ঐক্যবদ্ধ হইতে পারি আর কি, তাইলে এরপরে দেশের জনগণের কাছে আমরা যাব, জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে সে সরকার চালাবে। কিন্তু দেশে যাতে লুণ্ঠন আর না হয়, গুম যাতে না হয়, বিচার বহির্ভূত হত্যা যাতে না হয়, নির্যাতন নিপীড়ন যাতে দেশে না আসে, এই জায়গায় আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। 2 নম্বর কথা বলেছেন এই দেশে উলামায়ে কেরাম। এই দেশে উলামায়ে কেরাম অতীতে এক ছিল, এখনও এক আছে, সামনেও এক থাকবে। মৌলিক বিষয়ে আমরা সবাই এক, তার মধ্যে কোনো ভেদাভেদ নাই। হ্যাঁ, বিভিন্ন বিষয় আছে, আংশিক বিভিন্ন বিষয়, যেই বিষয়গুলি নিয়ে আসে আমাদের মধ্যে মতানৈক্য আছে, সেগুলি হলো মানে মৌলিক কোনো আকিদাগত বিষয় না, সাংগঠনিক বিষয়। আমি মনে করছি আমার একটা সংগঠন এই দাসে চললে ভালো হবে, উনি মনে করছে ওনার সংগঠনটা এই দাসে চললে ভালো হবে। সাংগঠনিক বিভিন্ন বিভাজন আছে, বিভিন্ন বিরোধ আছে, কিন্তু উলামায়ে কেরাম মৌলিক বিষয়ে ঈমান আকীদার প্রশ্নে সবাই একমত ছিল, এখনও আছে, সামনেও থাকবে।
শান্তি প্রতিষ্ঠার কথা বলতেছে, গণতন্ত্রের মাধ্যমে সেই মানুষকে সেই দেশ উপহার দেওয়া সম্ভব?
বিষয়টা হলো বর্তমান যে গণতান্ত্রিক পদ্ধতি, এই গণতান্ত্রিক পদ্ধতি ইসলাম সম্মত নয়। বাকি রইল ইসলাম এই দেশে প্রতিষ্ঠা করতে হইলে আমরা বিশ্বাস করি এই গণতান্ত্রিক পদ্ধতিতে হবে না। ইসলাম প্রতিষ্ঠার হয়তো রাস্তাটা খুলতে পারে, কিন্তু পরিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠা করতে হলে এটাকে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে হবে। বাকি বর্তমান যে গণতান্ত্রিক পদ্ধতি, সেই গণতান্ত্রিক পদ্ধতি মানে আমরাও নির্বাচন করি, আমরাও গণতান্ত্রিক পদ্ধতিতে কাজ করি। তার কারণ হলো মন্দের ভালো। আমাদেরকে দেশটা ঠিক রাখতে হলে, স্বাধীনতা ঠিক রাখতে হলে, আমরা ইসলাম নিয়ে মসজিদ মাদ্রাসা নিয়ে আমরা আমাদের স্বকীয়তা নিয়ে ঠিক থাকতে হলে এটা হলো আমাদের একটা পন্থা, একটা কৌশল। সেই কৌশল নিয়ে আমরা আছি। ইসলামী আন্দোলনের তারা আমাদের শাপলা চত্বরের ওই সময় আমাদেরকে সরকারের তুপের মুখে ফেলে আমাদের উপর নির্যাতন নিপীড়ন হইতেছে, ওই অবস্থায় যারা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে, বিবৃতি দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যোগাযোগ করে, ডিসি এসপির সাথে যোগাযোগ করে হেফাজত থেকে দূরে সরেছেন, তারা এবং তাদের আন্ডা বাচ্চা হেফাজতে আসতে পারবে। ইসলাম, নিজাম ইসলাম পার্টি, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, এই দলগুলি হেফাজতে ইসলামের সূচনা লগ্ন থেকে, প্রতিষ্ঠা লগ্ন থেকে হেফাজত ইসলামের সাথে অন্তর্ভুক্ত ছিলেন। ইসলামী আন্দোলন বা তখনকার শাসনতন্ত্র আন্দোলন ওইভাবে জড়িত নাই। দ্বিতীয় নম্বর আসেন, আপনারা যেহেতু জানতে চাচ্ছেন এই জন্য বলছি, আমি আগেই বলে নিছি যে তাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আপনারা জানেন, নির্বাচিত হোক অনির্বাচিত হোক, বাংলাদেশের একটা সরকার ছিল হাসিনার নেতৃত্বে। দিনের ভোট রাতে করে হোক ছিল, সেটা গঠনতান্ত্রিকভাবে গেজেট অনুযায়ী। এই সরকারের মোকাবেলা একটা রাষ্ট্রদ্রোহী সরকার কায়েম করেছিলেন ইমরান এই সরকার। ওই শাহবাগ থেকে বলতো আজকে পতাকা অর্ধনমিত থাকবে, সচিবালয়ে পতাকা পর্যন্ত অর্ধনমিত। শাহবাগ থেকে বলতো আজকে 1 ঘন্টার জন্য সবাই রাস্তায় নেমে আসবে, সচিবালয়ের সচিবরা রাস্তায়। ওই জায়গাতে এমন কোন অপকর্ম নাই যেটা করে নাই। বক্তৃতায় বলছে তোর আল্লাহরে নিয়ে ফাঁসি দিব।
আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তি, এইসবের জবাব কেউ দিতে পারছিল না, টু শব্দ করার মতো সাহস কারো নাই। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে আমরা শাপলা চত্বর কায়েম করে এমন কবর দিয়েছি, ইমরানের সরকার আর লাকি আক্তারের কোনো খবর আজকে নাই, একদম গর্তের ভিতরে ঢুকে গেছে। ওই সময় আপনারা জানেন, এই ইসলামী আন্দোলনের তারা আমাদের শাপলা চত্বরের লং মার্চের একদিন আগে শাপলা চত্বরে আরেকটা কাউন্টার সমাবেশ করেছেন এবং সেই সমাবেশে আল্লামা আহমদ শফি এবং হেফাজত নেতৃবৃন্দের নামে জামাতের সাথে সম্পর্ক, বিএনপির সাথে সম্পর্ক, জামাত ইসলামী টাকা দিচ্ছেন, বিএনপি টাকা দিচ্ছেন, এই সমস্ত কুৎসা রটনা করে একটা বই লেখে সেই জায়গায় বিতরণ করেছেন। এরপরে আমরা মিটিংয়ে ডাকছি, আমি ঢাকার সেক্রেটারি ছিলাম।
যা করেছেন আপনারা এই দেশের মধ্যে, এটা নজিরবিহীন। এই দেশের ইসলাম যদি কায়েম না হয় তাহলে এর জন্য এক নাম্বার দায়ী আলেম সম্প্রদায়, এই বাংলাদেশের আলেম সম্প্রদায়। আর যত ফেতনা ফাসাদ হচ্ছে আলেমের জন্য আপনারা দায়ী। আগামীতে যদি কোনো বাতিলপন্থী বামপন্থী এই ক্ষমতার মধ্যে এসে জুড়ে বসে, আপনাদের ঘাড়ের মধ্যে বসে যদি পিঠায়, এই পিটানির জন্য আলেমরা আপনারাই দায়ী। কারণ আপনারা এই সুযোগ পেয়েছেন, এই সুযোগকে কাজে লাগাচ্ছেন না। বাতিলরা কোনো আলেমের সমস্যা, বাতিলরা কোনো ইসলামপন্থীর সমস্যা সমাধান কোনোদিন করে দিবে না, এবং তারা চাইবেও না যে ইসলামপন্থীরা এক হোক এবং তাদের সমাধান হোক। বাতিলরা সবসময় চাবে যে আলেমের মধ্যে বিচ্ছেদ, মুসলিমদের মধ্যে বিচ্ছেদ। কেননা এরা যদি এক হয়ে যায়, বাতিলদের মাথা খারাপ, তখন তারা বলবে সর্বনাশ, এরা তো এক হয়ে গেছে, আমরা যাবো কই, আমাদের ব্যবসা কোথায় যাবে? কাজেই আমি এই মুহূর্তে বলবো যে এই সমস্ত জুনাইদ আল হাবিব সহ যে সমস্ত বাংলাদেশের ওলামায়ে কেরাম কিছু কিছু আপনারা মতপার্থক্য করে এই বর্তমানে ফতুয়া দিয়ে হারাম হারাম করতেছেন, এগুলো না করে আলেম ওলামার সঙ্গে ঐক্য হন। আপনাদের ঐক্যের মধ্যে কেন ফাটল থাকতেছে? কেন আপনারা এক লাইনে আসতে পারতেছেন না? আলেমদের আপনাদের সমস্যাটা কোন জায়গায়? কত আলেম ছাড়া কত লোক, কত উকিল, মাস্টার, ব্যারিস্টার, তারা সব একত্রিত হচ্ছে, কত ব্যবসায়ী, কত চোর বাটপাড়, কত দোকানদারি তারা এক জায়গায় হচ্ছে। আলেমরা আপনারা এক জায়গায় হতে পারেন না। আপনাদের আলেমদের কথা এক নেই, কারণটা কি? উনি যে বলেছে যে খিলাফত প্রতিষ্ঠিত করতে প্রচলিত গণতন্ত্র হারাম, এটা 100 ভাগ গ্যারেন্টি এবং এটা সত্য কথা, এর মধ্যে কোনো ফলস নেই, ভুল নেই, এটা একেবারেই সত্য যে প্রচলিত যে গণতন্ত্র, এই গণতন্ত্র পশ্চিমা বিশ্বের গণতন্ত্র, এইটা হারাম। তো এই হারামকে আপনি হারাম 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 বলে খিলাফত প্রতিষ্ঠা করবেন। আজ বাংলাদেশ স্বাধীন হওয়া 50 বছর আপ হয়ে গেল, কিন্তু এ পর্যন্ত আহলে হাদিস কিছু কিছু পীর সাহেব আছে এবং এদের কথা বলি, আপনারা কি করলেন? আপনারা কতদূর অগ্রসর হয়েছেন? এদিকে যারা বাতিল রয়েছে, গণতন্ত্রকামী রয়েছে, তারা একের পর এক সংসদে গিয়ে আপনাদের বিপক্ষে আইন পাশ করে করে আপনাদের 12টা বাজায় ছাড়ে দিচ্ছে। আর আপনারা ওই ধরে আছেন এখনো পর্যন্ত যে আমাদের খিলাফত প্রতিষ্ঠিত হবে। আসলে কি আদৌ এই বাংলাদেশে ওই লাইনে আসা কি সম্ভব? এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ হয়ে গেছে। দেশে যদিও গণতন্ত্রটা হারাম, কিন্তু এই দেশে আপনাকে যদি কিছু পাশ করতে হয়, এই দেশে যদি আপনার অস্তিত্বকে টিকে রাখতে হয়, তাহলে এই গণপ্রজাতন্ত্রীর যে গণর ভোট আছে বা গণসমর্থন, এই কাজে আপনাকে আগাতে হবে। তারা হবে কি, আপনারা ভোটের মাধ্যমে ইসলাম পুরা প্রতিষ্ঠিত করা সম্ভব নয়, এটা 100% সত্য। তবে এর মাধ্যমে ইসলামকে অগ্রসর করে নেওয়াটা অনেকটা সম্ভব। আপনারা আগে আলেম ওলামার এক জায়গায় হন, আপনার আলেমের সঙ্গে এক হন, এটা একটা বিশাল সুযোগ। স্বাধীনতার পর বর্তমানে যে সিচুয়েশন তৈরি হয়েছে আলেম ওলামাদের, এইরকম সিচুয়েশন বা এরকম পরিবেশ পরিস্থিতি এই স্বাধীনতার পর আজ পর্যন্ত কোনোদিন এতগুলো হয়নি। তার কারণ দেখা যাচ্ছে যে কোনো দিন এই <coughs> জামাত ইসলাম, তার কারণ দেখা যাচ্ছে জামাত ইসলাম এবং কওমি, এই দুইটা নিয়ে বিশাল একটা ফারাক দ্বন্দ্ব। জামাত ইসলাম তাদের মওদুদী আকীদা এবং কওমি অঙ্গন তাদের মওদুদী বিরোধী, এই দুইটা নিয়ে এত দাওগুলার সম্পর্ক আপনারা হয়তো অনেকে জানেন না আলেম ওলামাদের পরিস্থিতি। আওয়ামী লীগ বিএনপি যতটা না সম্পর্ক খারাপ, তার চাইতে বেশি সম্পর্ক খারাপ ছিল এই কওমির এবং এই জামাত। কারণ আপনারা চরমোনাই হুজুরের বিভিন্ন বক্তব্য শুনেছেন, তিনি বলেছেন যে প্রয়োজনে শয়তানের সঙ্গে জোট বাঁধবো কিন্তু জামাতের সঙ্গে নয়, জামাত ইসলাম কোনো ইসলাম নয়। আর তারপরে অমুক ওই পুকুরের পানি যেমন নালার পানি নয়, জামাত ইসলাম ইসলাম নয়। পুকুরের পানি যেমন মেশিনের টিউবওয়েলের পানি নয়, জামাত ইসলাম ঠিক তেমন ইসলাম নয়। এই ধরনের বিভিন্ন বক্তব্য দিয়েছে সাইদি সাহেবের পাল্টা উত্তর দিয়েছে। কিন্তু বর্তমানে যে 17 বছর যে স্বৈর শাসক তারা জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার এই আলেমদের প্রতি করেছে, কারো নাক ফাটিয়ে দিয়েছে, কারো চামড়া উঠিয়ে দিয়েছে, কাউকে ফাঁসি দিয়েছে, এগুলোতে এমন শিক্ষা নিয়েছে যারা রাজনীতিবিদ কথা বলছে আলেমরা, তারা একবারে এক প্ল্যাটফর্মে এসে এখন যদিও তাদের মতাৈক্যভাবে বিভিন্ন ছিল, কিন্তু ভোটের মাঠে তারা এখন এক থাকতে চায়, ভোটের ব্যালটটা এক হতে চায়। এই জন্য আলেম ওলামাদের উচিত এই ক্ষোভ অন্য জায়গায় না ঝাড়িয়ে আপনি আলেম ওলামাদের কাছে এসে ঝাড়ুন এবং তাদের কাছেই আপনার অভিযোগটাকে ব্যক্ত করুন, সমাধানের স্থান সেখানেই। আল্লাহ পাক সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকেন এই কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।